হাই, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই রে, গ্রিপ করতেছে না। এই মুহূর্তে আছি আমি ধানমন্ডিতে, ধানমন্ডির সাতাশে। আহ, সারা রাত ভরে বৃষ্টি হয়েছে, আর সকালবেলা বেরোলাম একটা কাজে। আহ, ঢাকা শহরের কাজ আহ, সকালেই শেষ করাটাই উচিত, কারণ সকালবেলা রাস্তাঘাট একদম ফাঁকা থাকে। আহ, যেহেতু এখনকার ওয়েদার যে কোনো সময় বৃষ্টি হতে পারে, যেহেতু এখন যদিও আকাশে মেঘ জমে আছে, তারপর আর কি রেইনকোট ছাড়াই বেরিয়ে পড়লাম ঢাকার রাস্তায়, কারণ কি এখানে বৃষ্টি হলে যে কোনো সময় ভিজতে হবে, আহ, তাও একদম। আর এ সময় বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজলে আহ, জ্বর জারি যে কোনো কিছু অসুখে আমরা পড়তে পারি, সেক্ষেত্রে আমাদের সেফটি থাকা খুবই জরুরি। যাই হোক, আমার হয়তো যাইতে দশ পনেরো মিনিট লাগবে, আবার ব্যাক করব। এই মুহূর্তে আছি আহ, ধানমন্ডিতে, ধানমন্ডি সাতাশ মিনা বাজারে। ও না, এখানে ইউটার্ন করছে এসে, যদিও আমি রং করলাম, ওখানে পুলিশ বসে আছে। যদিও আমার ইউটার্ন নিয়ে অনেক ঘোরার দরকার ছিল, যেহেতু এখানে সার্জেন্ট নাই, সেক্ষেত্রে আমি রংভাবে টেনে বের হয়ে গেলাম। ও, সকালবেলা অন্যরকম একটা ফ্রেশ ওয়েদার, আর বৃষ্টি হওয়ার পরে তো কোনো কথাই নাই, অন্যরকম সত্যি একদম শীতল আবার শীত লাগতেছে। যদিও এখন শীত পড়ে গেছে একটু একটু, আহ, গ্রামে শীতটা পড়ে গেছে, শহরে এখনো ওইভাবে শীতটা পড়ে নাই। আর সবাই এই যে ছেলেপেলে সকালবেলা খেলতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছে, আর যারা কর্মরত আছে অফিস আদালত, এই যে এই ভাইটা সবাই যার যার মতন যার যার টাইমে বেরিয়ে পড়তেছে আস্তে আস্তে যার যার গন্তব্য স্থানে। আর অনেকেই হয়তো বা ফিরছে তার বাসায়। আমি আছি মোহাম্মদপুর থানার সামনে। আরে যারে না ভাই, এত হর্ন দেওয়ার কি আছে, সাইড তো দিছি।
একদম রাস্তা একদমই ফাঁকা। আর যেহেতু বৃষ্টি হয়েছে সবাই হয়তো আরামের ঘুম দিতেছে সবার বাসায়। আর আজ হলো শনিবার, শনিবারে অনেক অফিস আদালত বন্ধ থাকে, শুক্র শনি বন্ধ, আবার কোনো অফিস শনি রবি বন্ধ থাকে, এই জন্যই রাস্তায় গাড়ির চাপও কম। এর মধ্যে আছি হলো মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে, এটা চলে গেছে বসিলা রোডে। আর আমি যাবো হলো বামে।